আচ্ছা, লফজুন হচ্ছে কি কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে মুরাক্কাব। মুফরাদ মানে হচ্ছে একক শব্দ, আর হচ্ছে মুরাক্কাব মানে হচ্ছে কি যৌগিক শব্দ। তাহলে এখন আমরা দেখব এই লফজ মুরাক্কাব, এই লফজে মুরাক্কাব মানে যৌগিক যেটা, এটা হচ্ছে কি যৌগিক। এটার অপর নাম কিন্তু হচ্ছে কালাম। মোরাক্কাবের অপর নাম হচ্ছে কি কালাম, পূর্ণ অর্থ প্রকাশ করে যেটা, এটা হচ্ছে কালাম। অথবা মানে এটা উদাহরণে আমরা বলতে পারি কি যালিকা বাবুন, যালিকা বাবুন, ওটা দরজা। হাযা কলামুন, এটি কলম, এটি একটি কলম। ঠিক আছে? তাহলে আর মুফরাদ হচ্ছে কি কালেমা। মুফরাদ হচ্ছে কালেমা মানে হচ্ছে কি শব্দ। ওকে, এই মুরাক্কাব যেটা আছে, লফজে মুরাক্কাব, এটা আবার দুই প্রকার। লফজে মানে মুরাক্কাব যেটা, এটা আবার কি দুই প্রকার। একটা হচ্ছে মুরাক্কাবের তাম, মানে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে যেটা, ডাইরেক্ট বলতে পারি কালাম। তাম মানে এটা হচ্ছে কি কালাম মানে বাক্য, তামটা হচ্ছে কি কালাম। আর হচ্ছে এখানে আরেকটা হচ্ছে কি জুজু। জুজু, জুজু মানে কি? জুজু মানে হচ্ছে কি অপূর্ণ কথা, মানে অংশ। ঠিক আছে? কলামুন জাদিদুন মানে নতুন কলমটি, এরকম বলতে পারি। ঠিক আছে, কলামুন জাদিদুন। তাহলে এইখানে ধরে আমি বলতে পারি জালিকা বাবুন, ওইটি দরজা। মধ্যে কালামুন জাদিদুন, নতুন কলমটি। কলামুন জাদিদুন, নতুন কলমটি। তাহলে এখানে নতুন কলমটি কি? এখানে কিন্তু সম্পূর্ণ অংশ মানে হয় নাই, মানে পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় নাই। তাহলে আমরা এখানে পেলাম মুরাক্কাব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুরাক্কাবের তাম আর একটা হচ্ছে কি জুজু। মুরাক্কাবের তাম আর একটা হচ্ছে জুজু। ঠিক আছে।